আজকে আমার নতুন গল্প, এই নতুন গল্পটি শুরু হচ্ছে বাবা আর পুত্রের কথোপকথন দিয়ে। গল্পটি হচ্ছে বাবার ঋণ। পুত্র বলছে তার বাবাকে, বাবা, তুমি তো বলেছিলে পিতৃ ঋণ কোনোদিন শোধ করা যায় না। তুমি 26 বছরে আমার পেছনে যত টাকা খরচ করেছ, তুমি কি জানো আমি আগামী 3 বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো? বাবা একটু মুচকি হেসে বলে, একটা গল্প বলি শুন। ছেলেটা একটু অপ্রস্তুত হয়ে বলল, নিচু স্বর করে বলল, বাবা বলো শুনবো। বাবা বলছে, তোর বয়স যখন 4, আমার মাসিক আয় কত জানিস? তখন আমার মাসিক আয় ছিল 2000 টাকা। ওই টাকায় সংসার চালানোর কষ্ট বাড়ির কাউকে কখনো বুঝতে দেয়নি। আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি তোর মাকে খুশি করতে। তোকে যেবার স্কুলে ভর্তি করলাম সেইবারই আমরা প্রথম দুজনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা কি কি ভাবে আমাদের খরচগুলো করব আর কোন কোন জিনিসগুলো আমরা ত্যাগ করব। সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি আমি। তুই যখন কলেজে উঠলি, আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো, কিন্তু খুব কষ্ট হয়েছিল যখন তোর মা খুব অসুস্থ হয়ে পড়েছিল। ঔষধ কেনার জন্য রোজ ওভারটাইম করে বাসে করে পায়ে হেঁটে ঘামে ভিজে বাড়িতে ফিরতে হতো। খুব দুর্বিষহ লাগতো, কিন্তু কখনো কাউকে এটা বুঝতে দেইনি, এমনকি তোর মাকেও না। একদিন শোরুমে থেকে একটা বাইক দেখে এলাম। সে রাতে আমিও স্বপ্ন দেখেছিলাম আমি বাইকে চড়ে কাজে যাচ্ছি, কিন্তু পরের দিন তুই বায়না ধরলি ল্যাপটপের জন্যে। তোর কষ্টে আমার কষ্ট হয় বাবা, আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছিলাম। আমার তখনকার 1 টাকা তোর কাছে এখন 1 পয়সা মনে হয়, কিন্তু মনে করে দেখ, ওই 1 টাকা দিয়ে তুই কত বন্ধুদের নিয়ে পার্টি করেছিস, ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোন লাগিয়ে সারা রাত গান শুনেছিস, পিকনিক করেছিস, ট্যুর করেছিস, কনসার্ট করেছিস। তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো।
আর তোর 100 টাকা দিয়ে আমি এখন সুগার মাপাই। জানিস, আমার মাছ খাওয়া নিষেধ, মাংস খাওয়াও নিষেধ। কি করে এত টাকা খরচ করি বল? তোর টাকা নিয়ে তাই আমি কল্পনার হাট বসাই। সে হাটে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই, তোর মায়ের হাতে হাত ধরে তাঁত মেলায় ঘুরে বেড়াই। বাবারা নাকি খাড়ুস টাইপের হয়। আমিও আমার বাবাকে তাই ভাবতাম। পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি, সব কষ্ট তোর মা সহ্য করেছে। কিন্তু বিশ্বাস কর, পিতা থেকে দায়িত্বশীল পিতা হবার কষ্ট একজন পিতাই বোঝে। যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা স্থলে পিতৃবন্দনা কোথাও দেখেছিস? সন্তানের প্রতি ভালোবাসা কোনো পিতা হয়তো প্রকাশ করতে পারে না, তবে কোনো পিতা কখনোই সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিচ্যুত হয় না। আমি তোর পেছনে আমার যে কষ্টার্জিত অর্থ ব্যয় করেছি তা হয়তো তুই 3 বছরে শোধ করে দিতে পারবি, কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো, যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজ তোর ঋণ শোধের কথা বলছিস, সেই স্বপ্নগুলো কি আর কোনো দিন বাস্তব রূপ পাবে? আর যদি বলিস বাবা আমি তোমার টাকা না, তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দেব, তাহলে বলবো বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না। তোকে একটা প্রশ্ন করি, তো তুই, আমি আর তোর খোকা, আমরা এই তিনজন একটা নৌকায় বসে আছি। হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো। যে কোনো একজনকে বাঁচাতে হবে। পারবি তুই? কাকে বাঁচাবি? ছেলেটাকে হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারানো গেল না। উত্তর দিতে হবে না, ছেলেরা বাবা হয়, বাবা কখনো ছেলে হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে দামি, সবচেয়ে ভারী জিনিস কি জানিস বাবা? পিতার কাঁধে পুত্রের লাশ।
আমি শুধু ভগবানের কাছে একটা জিনিস প্রার্থনা করছি, যেন আমার শেষ যাত্রাটা আমি আমার ছেলের কাঁধে চড়ে যেতে পারি। তাহলেই তুই একটা ঋণ হয়তো শোধ করতে পারবি, সেই ঋণটা তোকে কোলে নেবার ঋণ। ধন্যবাদ। এই ছিল পিতা আর।